সমস্ত কিছু জেনে যেতে হবে, কারণ এগুলো হচ্ছে ডেলি নিউজ পেপার টপিক। এই টপিকগুলো হচ্ছে পুরো এক্সাক্ট ইনফরমেশন না দিলে সবার পক্ষে লেখা পসিবল নয়, কারণ এরকম বিক্ষিপ্ত অনেক ঘটনা ঘটে সবার, সেই ক্ষেত্রে মানে নাও জানতে পারে, সে না জানাটা সে নাও জানতে পারে, সেই কারণে জন্য সমস্ত ডিটেলস বলা থাকবে। আবার ক্লার্কশিপের ক্ষেত্রে এরকম করে দিতে পারে যে হয়তো পার্টিকুলার এই টপিক বলে নয়, আহমেদাবাদ বলে নয়, বললো যে একটা প্লেন দুর্ঘটনা বা একটা বিমান দুর্ঘটনা সম্পর্কে লিখুন। সেই ক্ষেত্রে এরকম বলা থাকে যে ডেসক্রাইব the incident, ইনসিডেন্টটা বর্ণনা করতে হবে, তারপরে হচ্ছে কজ, তারপরে কতজন মারা গিয়েছে বা এর পরবর্তীকালে কি কর্মসূচি, মানে কিভাবে রেস্কিউ অপারেশন করা হয় বা fire fighter efforts, medical facility, তো জাস্ট এই এই পয়েন্ট তোমাকে বলে দেবে। তো সেই ক্ষেত্রে তুমি মন গড়া যে কোনো বিমান দুর্ঘটনা ঘটেছে বলে করতে পারো, বা যে কোনো বিমান দুর্ঘটনা, বিমানের নাম বা হচ্ছে জায়গার নাম, যে কোনো যেটাকে XYZ বা ক খ গ এই হিসাবে তুমি ডিনোট করতে পারো। তো রিয়েল ইনসিডেন্টটা নিয়ে যদি আমরা লিখি তাহলে কি করবো যে আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা হাইফেন দিয়ে 250 জন নিহত। যে কোনো রোড অ্যাক্সিডেন্ট টাইপের হোক বা ট্রেন অ্যাক্সিডেন্ট হোক, এইরকম জিনিসের ক্ষেত্রে অ্যাক্সিডেন্টাল কেসের ক্ষেত্রে মানে টাইটেল লেখাটার নিয়ম হচ্ছে এটা দিয়ে হাইফেন দিয়ে কতজন মৃত্যু হয়েছে সেই কথাটা আমরা লিখি, এটা হচ্ছে নিয়ম। নিজস্ব সংবাদদাতার ব্যাপার এর আগেও বলেছি যে কেউ এখানে লিখে, কেউ নিজস্ব সংবাদদাতা এখানে লিখে দিয়ে কমা দিয়ে ওই জায়গার নাম দিয়ে দেয়, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, ওটা নিয়ে তর্ক বিতর্ক করে লাভ নেই, যার যেটা খুশি সেটা করতে পারো। তবে এরকমও করাটাই বেশি ভালো যে উপরে টাইটেল, নিজস্ব সংবাদদাতা একটু বাম দিকটা ছেড়ে লিখবে, আর নিচে হচ্ছে জায়গার নাম, মানে আহমেদাবাদ হয়েছে, আহমেদাবাদের 13ই জুন 2025, এটা এই গত হয়ে গেছে, যাই হোক এখান থেকে স্পেস হয়ে গেছে সরি, যে গত 12ই জুন এখান থেকেই হতো, আমি দেখিনি পরে কোনো জায়গায় কোনো কারণের জন্য হয়তো এন্টার পড়ে গেছে। যে গত 12ই জুন দুপুর 1টা 40 মিনিটে আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় প্রায় 250 জন যাত্রী নিহত হন। আহমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি হোস্টেল ব্লকের কাছে। তার মানে ফার্স্ট যে প্যারাগ্রাফ হবে সেই ফার্স্ট প্যারাগ্রাফের মধ্যে কতজন নিহত হয়েছে বা আহত হয়েছে, মানে কোন তারিখে, কটার সময়, কোথায়, এই জিনিসটা বলে দিতে হবে ফার্স্ট প্যারাগ্রাফের মধ্যে। এবার সেকেন্ড যে প্যারাগ্রাফ হবে সেই সেকেন্ড প্যারাগ্রাফে গল্পটা হোক বা ইনসিডেন্ট যেটা হয়েছে সেই ইনসিডেন্টটাকে তোমাকে কি করতে হবে, সাজাতে হবে। যে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171, এই যে আমি লিখেছি এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171, যদি রিয়েল ইনসিডেন্টটা দিয়ে দেয় আর ওরা যদি বলে দেয় পার্টিকুলার ফ্লাইটটার নাম তাহলে লিখবো, আদারওয়াইজ আমার যদি না জানা থাকে তাহলে শুধু এয়ার ইন্ডিয়া বলে লিখে দিলাম, বা যদি আহমেদাবাদ বলে নাও বলে, ওই যে বললাম যেটা যে শুধুমাত্র হয়তো বলে যে কোনো একটা ফ্লাইট, তো তুমি এক্স ফ্লাইট বলে বলে দিতে পারো বা ক ফ্লাইট বলে দিলে, কিন্তু যেটাই এক্স হোক ক হোক যেটা ইউজ করবে সেটাকে সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে।
তো এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথে টেক অফ করার মাত্র 32 সেকেন্ড পরে আহমেদাবাদের মেঘানীনগরের কাছে, জায়গাটার নাম মেঘানীনগর ছিল সেটা সবাই নাও জানতে পারে, কিন্তু অবশ্যই মেনশন করা থাকবে রিয়েল ইনসিডেন্টটা তুলে দিলে পয়েন্টের মধ্যে। তো এর কাছে একটি হোস্টেলের উপর আছড়ে পড়ে। একজন বাদে বিমানের মধ্যে থাকা সমস্ত যাত্রী এবং হোস্টেলে থাকা 19 জন মারা যান এই দুর্ঘটনায়। দুর্ঘটনার পর আহমেদাবাদ বিমানবন্দর কর্তৃপক্ষ এবং অন্যান্য সংস্থা দ্রুত উদ্ধার কার্য শুরু করে। কমপক্ষে 7টি ফায়ার ইঞ্জিন এবং একাধিক অ্যাম্বুলেন্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনাস্থল ও আশেপাশের সমস্ত রাস্তাগুলো উদ্ধার কার্যে সহায়তা জন্য বন্ধ করে দেওয়া হয়। ভারতীয় সেনাদের ধ্বংসাবশেষ সরাতে এবং হচ্ছে আহতদের চিকিৎসা দিতে পাঠানো হয়। একটি সামরিক হাসপাতাল উদ্ধার কার্যে সহায়তার জন্য প্রস্তুত রাখা হয়। দুর্ঘটনার কয়েক মুহূর্তের মধ্যে আহমেদাবাদ বিমানবন্দর থেকে সব উড়ান কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। পরে ওই দিনই সীমিত পরিসরে আবার চালু করা হয়। পরের ওই দিনই হয় না, পরের দিনই সীমিত পরিসরে আবার চালু করা হয়। অর্থাৎ দেখো এই সমস্ত ইনসিডেন্ট নিয়ে নিউজ পেপারে হোক, এটা তো ধরো যেদিনকে ইনসিডেন্ট হলো সেদিনকেই তো টিভি চ্যানেল হোক, তারপরে হচ্ছে বিভিন্ন নিউজ পেপার হোক, বিভিন্ন জায়গাতে অনলাইনে বেরিয়ে যাবে। তো অফলাইনেও কি হবে, যে নিউজ পেপারগুলো আসবে সেইগুলো সেদিনকে যে ঘটনা ঘটলো তার পরের দিনকে সব পাবলিশ পেয়ে যাবে। এবার এটা নিয়ে আবার পরের দিনকে পাবলিশ হবে, হয়তো সমস্ত তথ্য সেদিনকে জানা যায়নি, এরকম হবে। তো আমরা ওই রকম বিক্ষিপ্ত ছোট ছোট তো লিখবো না, যখন কম্পিটিটিভ লাইনের ক্ষেত্রে লিখবো, এক্সাম হলে লিখছি, তখন এইটুকু জানবো যে সব তথ্যটুকু আমাদের পাওয়া হয়ে গেছে, দিয়ে আমরা ছোট করে লিখছি মেন পয়েন্টগুলো। মেন পয়েন্ট বলতে শুধু এইটুকুই যে কোন ফ্লাইট কোথা থেকে কোথায় যাচ্ছিল, কতজন মারা গিয়েছে, এরপরে যে রেস্কিউ অপারেশন অর্থাৎ ঘটনার পরে কি করা হয়েছিল, এটাই হচ্ছে মেন ঘটনা। আর তারপরে লাস্ট পয়েন্ট আমরা শুধু এটুকু জানবো যে কারণটা কি, এটা আমাদেরকে জানাতে হবে যে কারণটা কি বলা হয়েছে। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ধরো রসালো করার জন্য বা অনেক সমালোচনামূলক কথাবার্তা থাকবে, ঠিক আছে, যে এটা হয়তো প্রি প্ল্যান অমুক তমুক এই জিনিস বিভিন্ন হয়ে থাকতে পারে, ওই সমস্ত আমরা তর্ক বিতর্কে যাবো না। আমরা যেটা সব থেকে নিরপেক্ষ একটা কোনো কারণ, সেই কারণটা শুধু এখানে এক্সপ্লেন করবো। তাহলে হয়ে গেল যে এই কতজন কি মারা গেছে বলে দিলাম। এই ঘটনাগুলো যেমন ভীষণ টানা জরুরি, যে উদ্ধার কার্য বা রেস্কিউ অপারেশন যে কোনো ইনসিডেন্টের ক্ষেত্রে, সে তোমার বন্যা বলুক, তারপরে হচ্ছে ভূমি ট্রেন দুর্ঘটনা বলুক বা কোনো ঝড় বলুক, তো দুর্ঘটনার পর আহমেদাবাদ বিমানবন্দর কর্তৃপক্ষ এবং অন্যান্য সংস্থা দ্রুত উদ্ধার কার্য শুরু করে। কমপক্ষে 7টি ফায়ার ইঞ্জিন এবং একাধিক অ্যাম্বুলেন্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনাস্থল ও আশেপাশের সব রাস্তাগুলো উদ্ধার কার্যক্রমে উদ্ধার কার্যক্রম মানে উদ্ধার কার্যে সহায়তার জন্য বন্ধ করে দেওয়া হয়। ভারতীয় সেনাদের ধ্বংসাবশেষ সরাতে এবং আহতদের চিকিৎসা দিতে পাঠানো হয়। একটি সামরিক হাসপাতাল উদ্ধার কার্যে সহায়তার জন্য প্রস্তুত করা হয়। দুর্ঘটনার কয়েক মুহূর্তের মধ্যে আহমেদাবাদ বিমানবন্দর থেকে সব উড়ান কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। পরের দিনই সীমিত পরিসরে আবার চালু হয়। তো এরপরে যেটা পয়েন্ট আমার টানতে হবে যে বিমান কর্তৃপক্ষ তদন্তে নেমে ব্ল্যাক বক্স উদ্ধার করে। ব্ল্যাক বক্স উদ্ধার করে জানান বিমানের ইঞ্জিনে জ্বালানি সংক্রান্ত ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটে। আমরা শুধু এইটুকুই বলবো। এছাড়া আরো সম্ভাব্য কারণ যেগুলো হতে পারে, বিমানের ওজন বা আবহাওয়া, টেকনিক্যাল সমস্যা বা পাইলটদের অসাবধানতা ইত্যাদি কারণে ঘটনাটি ঘটতে পারে। বিমান কর্তৃপক্ষ নিহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং ক্ষতিগ্রস্তদের পরিবারকে আর্থিক সাহায্যের ঘোষণা করেন বীমা কোম্পানিগুলির পক্ষ থেকে। আর এটা কত টাকা কি ওই সব অত বলার দরকার নেই, শুধু এইটুকু বললেই হবে। এবার অন্য দিন আমরা এর আগে যখন পড়েছিলাম তখন ওই বাংলাটা থেকে পরপর ইংলিশ ট্রান্সলেশন করে করে দেখিয়েছি। এখন তো অত সময় নেই, কারণ ওটা পড়ালে পরে শুধু এই রাইটিংটা একটা ক্লাসে শেষ হয়ে যাবে। সেই কারণে জন্য ইংরেজি লেখাই আছে, জাস্ট আমি এখানে পড়ে বলে দিচ্ছি যে আহমেদাবাদ ফ্লাইট ক্র্যাশ হাইফেন দিয়ে 250 ডায়েট। আর একটু টাইটেলটা যেমন বাংলায় লিখেছিলাম ওটা ছেড়ে দিতে হতো। তারপরে হচ্ছে by staff reporter, by staff reporter লিখতে পারো, বা এখানে কেউ যদি মনে করে যে বাই এক্স লিখবে তাও লিখতে পারো। অর্থাৎ সাধারণত এই নিউজ পেপারের ক্ষেত্রে টেলিগ্রাফে এলো, আনন্দবাজারে এলো, যে লিখছে তার নাম অনেক সময় দেওয়া থাকে, তাই বাই একজন স্টাফ রিপোর্টার এটা, বা বাই এক্স। আমি কেউ একজন আগের দিনকে জিজ্ঞাসা করেছিলাম যে কোনো জায়গায় বাই এক্স লেখা আছে, এটা কি? ওটাই নাম যে লিখছে বলে। তাই আমরা তো আমি আমার নাম দিয়ে দেবে না বা তোমার নিজের নাম দেবে না, সেই জন্য বাই এক্সও লিখতে পারো। জায়গা নাম 13 জুন 2025। এবার এটা 13 জুন দিয়েছি, কেউ যদি চাইলে 14-15রও ডেট দিতে পারো, যে 12 তারিখে ইনসিডেন্টটা ঘটলো, আমি হয়তো আরো একদিন সময় নিচ্ছি সমস্ত ইনসিডেন্টগুলো কালেকশন করার জন্য, 14 তারিখেও কেউ ডেট দিতে পারো মনে করো, কিন্তু মিনিমাম একটা দিন পরে দেবে। তো অ্যারাউন্ড 250 প্যাসেঞ্জার্স, মানে প্রায় 250 জন যাত্রী, মানে এটা নিয়েও যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন লিখছে, কেউ 240 লিখছে, কেউ 260 লিখছে, তো এটাই বলেছি যে অ্যারাউন্ড 250 প্যাসেঞ্জার্স ওয়ার কিল্ড, মানে মারা গিয়েছে, প্যাসিভ ভয়েস অবশ্যই, were killed in the Ahmedabad plane crash, Ahmedabad plane দুর্ঘটনায় অন জুন 12, মানে 12ই জুন অ্যাট 1:40 PM, অর্থাৎ 1টা বেজে 40 মিনিটে, near a hostel block near Ahmedabad Sardar Vallabhbhai Patel International Airport. হয়ে গেল। যার মাইকটা অন আছে একটু অফ করো। সেকেন্ড প্যারাগ্রাফে কি বলেছিলাম যে এয়ার ইন্ডিয়া 171 আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথে টেক অফ করার মাত্র 32 সেকেন্ড পরে, তাই তো, নগর আহমেদাবাদের কাছে একটা মেডিকেল হোস্টেলের কাছে আছড়ে পড়ে। তাই কি লিখেছি, এয়ার ইন্ডিয়া 171 তো হচ্ছে Air India 171 started the journey, মানে শুরু করেছিল journey from Ahmedabad to London, Ahmedabad থেকে London. But after 32 second of taking off the plane, অর্থাৎ প্লেনের টেক অফ করার 32 সেকেন্ড পরে crashed into a medical hostel near Meghaninagar of Ahmedabad, আহমেদাবাদের মেঘানীনগরের কাছে মেডিকেল হোস্টেলে আছড়ে পড়ে। অল সমস্ত জন, মানে all but one passenger in the, বা এক্সেপ্ট বলতে পারো, in the plane and 19 people in the hostel, এবং হোস্টেলে থাকা যে 19 জন তারা ডাইড ইন the crash, মানে সেই দুর্ঘটনায় মারা যায়। আফটার the accident, accident পরে the Ahmedabad Airport Authority and other agencies, মানে আহমেদাবাদ এয়ারপোর্ট অথরিটি এবং সেই সঙ্গে অন্যান্য agency quickly started rescue operation, মানে খুব দ্রুত রেস্কিউ উদ্ধার কার্য শুরু করে। অল the roots, সমস্ত রুটস অ্যারাউন্ড the accident, মানে দুর্ঘটনার স্থলের চারিদিক সমস্ত রুট সাইট ওয়্যার ক্লোজ, মানে বন্ধ করে দেওয়া হয়, টু অ্যাসিস্ট, অ্যাসিস্ট মানে সহযোগিতা করতে, to assist in rescue operation, উদ্ধার কার্যে সহায়তা করার জন্য। Many fire brigades and ambulance were engaged, মানে অনেক ফায়ার ব্রিগেডস তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্সকে নিযুক্ত করা হয় টু কন্ট্রোল the situation, সিচুয়েশনকে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে। ইন্ডিয়ান ট্রুপস, ইন্ডিয়ান আর্মি এটাকে ট্রুপসও বলা হয়, ওয়্যার অলসো সেন্ট, তাদেরকে পাঠানো হয় to clear the debris and treat the injured. Injured যারা আছে এই মানে ডেব্রিজ সেই সমস্ত জিনিসগুলোকে সরানোর জন্য বা হচ্ছে আহত যারা আছে সেই সমস্ত আহতদের চিকিৎসার জন্য তাদেরকে পাঠানো হয়। এক মিনিট দাঁড়াও তো। তাহলে হলো ইন্ডিয়ান ট্রুপ তাদের পাঠানো হয়। Military hospital was kept ready, একটা মিলিটারি হসপিটালকে ওয়াজ কেপ্ট, দেখো এগুলো কিন্তু সবই প্যাসিভ ভয়েস হচ্ছে পরপর, যে এখান থেকে দেখো যে all routes accident were closed, all the routes around the accident, মানে দুর্ঘটনাস্থলের চারপাশের সমস্ত রুট মানে রাস্তা, ওয়্যার ক্লোজড মানে বন্ধ করা হয়, to assist in rescue operation. তারপরে many fire brigades and ambulance were engaged, তাদেরকে নিযুক্ত করা হয় to control the situation. Indian troops were also sent, তাদেরকেও পাঠানো হয় to clear the debris, debris মানে কি, যে ধ্বংসাবশেষ মানে যেগুলো আছে সেগুলোকে সরাবে, and treat the injured এবং আহতদের চিকিৎসার জন্য। মিলিটারি হসপিটাল ওয়াজ কেপ্ট মানে প্রস্তুত রাখা হয় to assist in rescue operation. Within moments of the accidents, অর্থাৎ দুর্ঘটনার সাথে সাথে all flight operations from Ahmedabad airport, অর্থাৎ আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে যত ফ্লাইট অপারেশন আছে ওয়ার টেম্পোরারিলি সাসপেন্ডেড, ঠিক আছে, অর্থাৎ কিছু সময়ের জন্য বাতিল করা হয়। ল্যাটার that day, তারপরের দিন they were resumed on limited basis, তারপরে সীমিত স্তরে আবার রিজিউম করে দেওয়া মানে চালু করা হয়।
The airport authority investigated, airport authority তদন্ত করেছে, and recovered the black box, এবং হচ্ছে ব্ল্যাক বক্সকে রিকভার করেছে, পেয়েছিল, অ্যান্ড সেড that, এবং বলেছে, the accident occurred, অ্যাক্সিডেন্টটা ঘটেছিল due to the error in the fuel engine of the aircraft, অর্থাৎ এয়ারক্রাফটের ফুয়েল ইঞ্জিনের ত্রুটির কারণের জন্য, এই due to the error in the fuel engine of the aircraft. Other possible reasons, অন্যান্য সম্ভাব্য ঘটনাগুলি হয়, other possible are aircraft weight or weather, মানে এয়ারক্রাফটের যে ওজন হয়তো বেশি হয়ে গেছিলো এটা হতে পারে, বা আবহাওয়ার ব্যাপার হতে পারে, টেকনিক্যাল প্রবলেমস হতে পারে, আর pilot carelessness. The airline authorities expressed, তারা প্রকাশ করেছেন, এক্সপ্রেস ডিপ কন্ডোলেন্সেস, কন্ডোলেন্সেস মানে হচ্ছে সমবেদনা, to the families of the victims, অর্থাৎ ক্ষতিগ্রস্তদের পরিবারকে, অ্যান্ড অ্যাসিওর্ড ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ আর্থিক সহায়তা, to the families of the victims on behalf of the insurance company. তো এটা যেমন যে কোনো ঝড়, ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারে, এই হতে পারে, এই লাইনটাও যেমন তুমি লিখতে পারবে, ঠিক আছে, এই যে কন্ডোলেন্সেস তারপরে ফ্যামিলিজ, এই ব্যাপারটা, এই লাইনটাও লিখতে পারবে। তো এটা গেল। আর একটা হচ্ছে তোমার কন্যা ভ্রূণ হত্যা, এই টপিকটা ক্লার্কশিপের জন্য বেশ মানে অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, তাও পড়ে রাখতে পারো। এই যে কন্যা ভ্রূণ হত্যা ভারতীয় সমাজের কলঙ্ক, কন্যা ভ্রূণ হত্যা ভারতীয় সমাজের কলঙ্ক, যে এখনো যেমন বর্তমানে আজকে স্বাধীনতার এত বছর পরে বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা উন্নত হয়েছে, তবুও মানুষ জিজ্ঞাসা করে কি ছেলে, মানে যদিও ছেলে মানে ছেলে আমরা জানি সেক্স কি মেল আর ফিমেল, কিন্তু এখনো গ্রাম বাংলার দিকে যে কি ছেলে, তখন।